সালামু আলাইকুম গাইস। এই যে দেখুন চেহারার অবস্থা, এই অবস্থাটা কী করে হয়েছে, এই যে সবগুলো তারতিব করার পরে হয়েছে। এই যে দেখুন সবগুলো তারতিব করে রাখা লাগছে। এই যে আপনারা দেখতেছেন এগুলো তারতিব করে রাখতে হয়েছে, অথচ ওই দেখুন হোটেলের হোটেলের ড্রেস আছে শরীরে, কাজ করি হোটেলের, কিন্তু এটা নামের হোটেলের কাজ করি, কাজের না। কাজে কি বিভিন্ন জায়গায় এসে কাজ করাইতে হয়, মাঝে মধ্যে মাজরা যাইতে হয়, মাঝে মধ্যে এই সানায়া যাইতে হয়, মাঝে মধ্যে আর বিভিন্ন জায়গায় যাইতে হয়, গিয়ে কাজ করা লাগে। এই যে দেখুন আমাদের সিনিয়র ভাই, ওনাকে দিয়েও কাজ করানো লাগতেছে। আমরা বর্তমানে রোজা আছে গাইজ, কিন্তু রোজা রেখেও কাজ করা লাগে। এই কারণে আমি আপনাদের সবাইকে বলি, যারা সৌদি আরবে আসবেন ভাই, অ্যাটলিস্ট আমি রেকমেন্ড করবো আপনারা কেউ হোটেলের বিষয়ে আসবেন না, আর সাপ্লাই কোম্পানিতে তো মুঠেও না। এই কারণে লাইফে যা কিছুই করেন ভালোর জন্য করবেন, চিন্তা ভাবনা করে করবেন। গেলে ভাই অন্য দেশে যান, বা যদি নিজের কেউ সুপারভাইজার থাকে বা সৌদি আরবে ভালো পজিশনে থাকে তাহলে সৌদি আরবে আসেন। তাছাড়া সৌদি আরবে আসলে ভাই আপনাকে বলবে একটা, করবে আর একটা, কারণ সৌদি আরবে চিটার বাটপারের অভাব নাই। এতটুকুই বলে রাখলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।